আমরা চলে আসছি মেগা সিজলার প্রোগ্রামে। কিছুক্ষণ পর প্রোগ্রাম শুরু হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে আয়োজন করা হচ্ছে মেগা সিজলার প্রোগ্রাম। আজকে আমরা যারা এখনো ডিসিশন নিতে পারছি না যে Dxn বিজনেসটা আমরা করব কি না, আপনাদের সবার একটা কথাই বলবো যে Dxn এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি সম্মানের সাথে নিজেকে এমন একটা পজিশনে নিয়ে যেতে পারেন, যে কোনো প্ল্যাটফর্মে থেকে, যে কোনো সাইডে কাজ করে আপনি আপনার নিজেকে এমন একটা সাইডে নিতে পারছেন যেখান থেকে আপনি সম্মানের সাথে আপনার ফিউচারটাকে অনেক সুন্দর করতে পারেন। আসুন আমরা সবাই আমরা Dxn এর সিস্টেমের সাথে যুক্ত হই। যেহেতু আপনার এখানে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, যেহেতু কোনো রিস্ক নাই এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি উদ্বোধন হতে যাচ্ছে আগামী দুই মাসের মধ্যে এবং প্রতিটা প্রোডাক্ট খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ভ্যালুয়েবল। আসুন আবার একবার জেগে উঠি ইনশাল্লাহ। মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তরে, আর আমাদের সাকসেসের জন্য, আমাদের স্বাধীনতার জন্য, ব্যক্তি স্বাধীনতার জন্য আরেকটা যুদ্ধ হয়ে যাক ইনশাল্লাহ। তা আসুন আমরা সবাই মিলে সবার জায়গা থেকে নিজেদেরকে সম্মানের সাথে সামনে এগিয়ে নিয়ে আসি। আর আজকে দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে আয়োজন করা হয়েছে প্রোগ্রাম। দেখুন আস্তে আস্তে সবাই আসছে প্রোগ্রামে। ইনশাল্লাহ খুব শীঘ্রই উঠতে যাচ্ছি মঞ্চে, দেখা হবে আপনাদের সবার সাথে। সবাইকে চাই সাকসেস হন, সবাইকে চাই উন্নতভাবে নিজেকে সামনে এগিয়ে নিয়ে আসুন। কেননা আজকে আপনি আপনার নিজেকে যদি সম্মান না দেন তাহলে অন্য কোথাও কেউ সম্মান দিতে আসবে না। অ্যাট ফার্স্ট নিজেকে পরিবর্তন করুন আর সাকসেসের সাথে সামনে এগিয়ে আসুন। একসাথে দেখা হবে সাকসেসের মঞ্চে। ততদিন আল্লাহ হাফেজ।